কৃপা করে আমাকে তোমার ওই সুন্দর মধুর রূপ দর্শন করাও। ভক্তরাজ প্রহ্লাদ মহারাজের কথা শ্রবণ করে নৃসিংহদেব শান্ত হলো। শান্ত হয়ে কোলের মধ্যে নিয়ে নিয়ে বলছে, শোনো, এই কথা বলে শেষ করে দেবো, খুব সুন্দর কথা। বলছে, কি চাও? ভক্তরাজ প্রহ্লাদ মহারাজকে বলছে, কি চাও? ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ বলছে, ভগবান আমার কিছু চাওয়ার নেই। ছোট তো, 5 বছরের বালক। ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ বলছে, আমার একমাত্র আপনার চরণে একটাই চাওয়ার আছে, আমাকে কৃপা করে ভক্তি দান করুন, কৃপা করে আমাকে আমাকে ভক্ত বানান, আমাকে ভক্ত তৈরি করুন, যেন আমি আপনার ভক্ত হতে পারি। ভগবান থাকতে পারলো না। ভগবান ক্রন্দন শুরু করলো, চোখের জলে বিগলিত ধারা। ভগবান বলছে, আহারে তুমি আমাকে পেয়ে গেছো, পেয়ে যাওয়া মাত্র তুমি বলছো আমাকে ভক্তি দাও। দেখেছো ভক্তের লক্ষণ, কখনো অভিমান হয় না। অভিমান শূন্য হয়ে ভজে যেই জন, সেই তো পায় অনায়াসে গোবিন্দ চরণ। ভক্ত শূন্য অভিমান শূন্য হয়ে ভগবানের কাছে আর্তনাদ করছে। ভগবান কি করলো? তার বাম কমল, বাম হাতের কমল, ছোট বাচ্চা তো প্রহ্লাদ মহারাজ, ভাগবত থেকে পায়, ছোট বাচ্চা প্রহ্লাদ মহারাজ কিছু বলতে পারছে না, স্তুতি করতে পারছে না ভগবানের, জানে না। ভগবান কৃপা করে কি করলো? তার বাম কমল স্পর্শ করলো, দিব্য জ্ঞান লাভ হলো। ভগবানের দিব্য দিব্য স্তুতি আরম্ভ করতে শুরু করলো। এত স্তুতি করছে, এত স্তুতি করছে। প্রহ্লাদ মহারাজ নিষিদ্ধ স্তুতি আছে আমাদের গ্রন্থের মধ্যে, দেখবেন কবচম আছে, প্রহ্লাদ নৃসিংহ কবচম। প্রহ্লাদ মহারাজ স্তুতি আরম্ভ করতে শুরু করলো। প্রহ্লাদ মহারাজের চোখ দিয়ে অগলিত বিগলিত নয়ন ধারা বইতে লাগলো, ভগবানের ধারা হয়েছে। ভগবান কি করছে? ভগবান তো নরসিংহ না, ভগবান কি? নরসিংহ। ভগবান কি করলো? প্রহ্লাদ মহারাজের জিহ্বা দিয়ে, প্রহ্লাদ মহারাজকে নিজের জিহ্বা দিয়ে চাটতে শুরু করলো, আদর করছে। ভক্ত ভগবান তো প্রহ্লাদ মহারাজকে আদর করছে কেমন করে? জিহ্বা দিয়ে। কেন? প্রহ্লাদ মহারাজকে জিহ্বা দিয়ে আদর করতে শুরু করলো। আসলে কেন? তিনি তো নৃসিংহ রূপ ধারণ করেছে, তার তো নোয়া খাতে, তার জন্য জিভ দিয়ে চাটতে শুরু করলো। তাই মহাজনগণ বলছে এটা চাটা নয়, এটা কি করছে? ভক্তের প্রেমাশ্রু, ভক্তের প্রেমকে ভগবান পান করছে। ভক্তের ভগবান ভক্তেরই ভগবান, আর কারোর ভগবান নয়। ভক্ত বিনা ভগবানের কোনো ভূমিকা আছে? কোনো ভূমিকা নয়। আবার ভগবান বিনা ভক্তের কোনো ভূমিকা নয়। একে অঙ্গে একে অপরের সাথে অঙ্গাঙ্গিক ভাবে যুক্ত। তার জন্য আমাদেরকে এই ভক্তরাজ প্রহ্লাদ মহারাজের চরিত্র থেকে একটা জিনিস জানতে হবে যে ভক্তি একদম নিষ্কপট ভক্তি হতে হবে এবং ভক্তি গাঢ় ভক্তি হবে একজনের চরণে, একজনের চরণে।
বহুবার কর যদি নাম সংকীর্তন, তথাপি না পাই ব্রজ ব্রজেন্দ্র নন্দন। একবার কর যদি নাম সংকীর্তন, বলছে একবার, সেটা করার মতন করতে হবে। নৃসিংহদেবকে যখনই ভগবান নৃসিংহদেবকে যখনই ডাকতো নারায়ণকে প্রহ্লাদ মহারাজ তখনই দর্শন পেত। কেন? তার পাকের মধ্যে কোনো কামনা বাসনা ছিল না। আমরা ডাকি কেন? আমাদের মধ্যে বাসনায় পরিপূর্ণতা রয়েছে, আমাদের মধ্যে ভাব নেই, আমাদের মধ্যে অনুরাগ নেই। অনুরাগ চিত্ত শূন্য হয়ে যদি ভজন করি তাহলে কিছুই হবে না, কিচ্ছু হবে না। তার জন্য তো মহাজনগণ বারবার বলছে যে প্রেম আশ্রয় নিয়ে ভজন করো। ভজন করতে করতে যদি দুফোঁটা নয়নের জলই না বাড়ালো, যদি কৃষ্ণ বলতে বলতে গৌর গোবিন্দের নাম করতে করতে নয়নের জলই না বাড়ালো, তাহলে কেমন করে হলো? ভক্তরাজ প্রহ্লাদ মহারাজকে ডেকে দিয়েই ভগবানকে এনেছিল, এমনি এমনি আনে নাই। ভক্ত মহারাজ প্রহ্লাদ মহারাজ কেঁদেছিল কেন জানো? ভগবানকে আনার জন্য না। ভক্ত প্রহ্লাদ মহারাজ বলেছিল যে ভগবান, আমার পিতা তো কিছু জানে না, আমার মাতা তো কিছু জানে না, আপনি কৃপা করে অপরাধ খণ্ডন করুন। তাহলে দেখো, এরকম ভক্ত যদি আমাদের ঘরে ঘরে জন্মগ্রহণ করে তাহলে আমরা অনায়াসে উদ্ধার পেয়ে এরকম জন্ম জন্ম পরিক্রমা করতে পারবো, জন্ম জন্ম গৌর গোবিন্দের ভজন করতে পারবো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এইখানে বিশ্রাম রাখবেন।